করতে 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 তারা আবার সেই জামের ভিতরে আয়া পড়তে হবে। ডানে ঢুক, চিপাই চিপাই যাইতেই হবে, মাপ নাই। কিন্তু হঠাৎ করে যদি চাপা দেয় তাহলে তো শেষ, তাই না? এখন আর চাপা দিতে পারবে না। এখন আমি আগে এসে পড়ছি, চাপা দিলে তোর খবর আছে। এত রাস্তা ফাঁকা থাকতে ডাঙ্গে চাপে না বেড়া। এতক্ষণে এসে বাসি ফুকাইতে ইডিয়েট করে ইডিয়েট, বাসি দিলেও যাইতেছে না। আল্লাহ, কোন সময় যে নির্দিষ্ট জায়গায় যায় পৌঁছিমু। এই শুক্রবার বন্ধের দিন, তারপরেও যদি এত জাম থাকে আল্লাহ জানে আবার ঢাকার ওইদিকে কোন জায়গায় কোন মিছিল টিছিল কোন কিছু করে রাখছে বলা যায় না, তাই না? রিক্সা ডাইনে ঢুকে গেছে গা। জমিদারি গাড়ি এটা আরাম আয়েসের মতন চালাইতে থাকবে, এখানে রেল লাইনের মতনই লাগে। এই সামনে একটা, এখানে একটা।